দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে এবার বাংলার প্রান্তিক মানুষের স্বপ্নের বাড়ি গড়ে উঠতে চলেছে হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে মে মাসেই দ্বিতীয় কিস্তে টাকা পৌঁছে দেবে বলে জানিয়েছে এই প্রকল্প শুধুমাত্র আবাসন প্রকল্প নয় বরং গরিব মানুষের সবথেকে বড় ভরসার জায়গা যাদের মাথার উপর ছাদ নেই তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের এই বিরাট পদক্ষেপ দ্বিতীয় কিস্তি টাকা কবে আসতে কারা পাবেন প্রসঙ্গত বলে রাখি দু সালের ডিসেম্বর মাসে যারা প্রথম কিস্তি হিসেবে ষাট হাজার টাকা পেয়েছিলেন তাদের মধ্যে প্রায় আট লক্ষ উপভোক্তা ইতিমধ্যেই বাড়ি নির্মাণের কাজ লিঙ্কটন পর্যন্ত শেষ করে ফেলেছেন আর সরকার এই সমস্ত উপভোক্তার কাজের মান পরিদর্শন করে সন্তুষ্ট হওয়ায় তাদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ঘোষণা করেছেন রাজ্যের অর্থ দপ্তর এবং পঞ্চায়েত দপ্তরের মধ্যে এপ্রিল মাসে একটি বৈঠক হয়েছে যেখানে অর্থ ছাড়ের কথা কাজ শুরু করা হয়েছে এমন কি পশনের বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মে মাসের মধ্যে গ্রাহকদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি টাকা পৌঁছে যাবে কেন এই প্রকল্প গুরুত্বপূর্ণ বাংলার বাড়ি কোনো সাধারণ প্রকল্প নয় বরং এটি রাজ্য সরকারের প্রতিশ্রুতি যাতে ঘরীণ মানুষরা নিজের স্থায়ী ঘর পায় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অর্থ বন্ধ করে দেওয়ার পর রাজ্য নিজেই নিজের টাকা দিয়ে চালু করেছিল এই প্রকল্প এমনকি প্রত্যেক উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয় শুধু তাই নয় কুড়ি হাজার উপভোক্তা এখনও কাজ শুরু করতে পারেনি অর্থের অভাব পারিবারিক সমস্যা কিংবা অন্যান্য কিছু কারণে তারা পিছনে পড়ে যাচ্ছে তাদের জন্য আলাদা পর্যবেক্ষণ কমিটির গঠন করে নজরদারি চালানো হচ্ছে ক্ষতিগ্রস্তদের পাশে সরকার সম্প্রতি মুর্শিদাবাদ জেলায় সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় তিনশো পরিবার এমনকি তাদের পাশেও দাঁড়িয়েছে রাজ্য সরকার তাদের জন্য বাংলায় বাড়ি প্রকল্পের দ্রুত প্রথম কিস্তি টাকা দেওয়ার উদ্যোগ নিয়েছে মমতা ব্যানার্জি আর এই পরিবারগুলোর জন্য বাড়ি নির্মাণের যাবতীয় দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার পঞ্চায়েত মন্ত্রীর বক্তব্য এদিকে আট লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির জন্য রাজ্য সরকার বরাদ্দ করেছে চার হাজার কোটি টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নির্দেশে পঞ্চায়েত ও অর্থ দপ্তরের যৌথ উদ্যোগে কাজ চালু হচ্ছে যাতে মতো গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী মে মাসের মধ্যে টাকা ছাড়া হবে কোনো উপভোক্তা টাকা যাতে আটকে না থাকে সে বিষয়ে নজরদারি করতে হবে তাহলে বুঝতে বাংলার বাড়ি টাকা যারা প্রথম কিস্তি টাকা পেয়েছিলেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তি টাকা পেতে চলেছেন সেটা কবে মে মাসেই পেতে চলেছেন মে মাসেই বাংলা আবাসনা অর্থাৎ বাংলার বাড়ির টাকা পেতে চলেছেন উপভোক্তারা আর যাদের পিডব্লিউ এল লিস্টের নাম আছে তারাও কিন্তু বাংলা আবাসনা বা বাংলার বাড়ির টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই আর কারা বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি টাকা পাবেন যারা লিঙ্কটন পর্যন্ত বাড়ি সম্পন্ন করেছেন অর্থাৎ আপনারা যে বাড়িটা সম করছেন সেখানে আপনারা যারা লিঙ্কটন পর্যন্ত সম্পন্ন করছেন তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন যাই হোক এই ছিল আজকের আপডেট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন